বিকালে ভ্যারাইটি সোপ যা নেবেন তারই দাম মাত্র ষাট টাকা।
মল্ল রাজাদের রাজধানী মন্দিরনগরী বিষ্ণুপুরে অনুষ্ঠিত হল মল্ল রাজাদের শুরু করা ঐতিহাসিক রাস উৎসব। বহু বছর পূর্বে মল্ল রাজারা বিষ্ণুপুরে রাসমঞ্চ তৈরি করে এই উৎসবের সূচনা করেছিলেন। পরবর্তীকালে রাসমঞ্চের রাস উৎসব বন্ধ হয়ে গেলে মল্ল রাজাদের তৈরি মাধবগঞ্জের রাধা মদন গোপালজিউর মন্দিরে এই উৎসব শুরু হয়। নিয়ম অনুযায়ী রাস উৎসবের দিন মন্দিরের মূল গর্ভগৃহ থেকে বার করা হয় রাধা মদন গোপাল জিউয়ের বিগ্রহকে। শুদ্ধ মন্ত্র উচ্চারণ, হোমযজ্ঞের মধ্য দিয়ে রাধা মদন গোপাল জিউর সাথে বিষ্ণুপুর ও আশেপাশের গ্রামগুলি থেকে আসা প্রায় চল্লিশ জোড়া রাধাকৃষ্ণের বিভিন্ন বিগ্রহ, যেমন শ্রী শ্রী কালাচাঁদ জিউ, শ্রী শ্রী রাধা বিনোদ জিউ, শ্রী শ্রী রাধা বল্লভ ঠাকুর জিউ, শ্রী শ্রী গৌর নিতাই জিউ, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর জিউ, শ্রী শ্রী কৃষ্ণ রায় ঠাকুর জিউ, শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র ঠাকুর জিউ, শ্রী শ্রী জগন্নাথ জিউয়ের পুজো করা হয়। পুজোর পরে রাধা মদন গোপাল জিউয়ের মন্দিরের চারিদিকে সাজানো হয় রাধাকৃষ্ণের এই বিগ্রহগুলোকে, আর তা দেখতেই ভিড় জমান এলাকার হাজার হাজার দর্শনার্থী। এই রাস উৎসবকে কেন্দ্র করে মন্দির চত্বরে বসে মেলা। মেলায় রয়েছে বিভিন্ন সাজ সরঞ্জামের দোকান, রয়েছে প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসব চলে আগামী পাঁচ দিন পর্যন্ত।
দারুণ লাগছে মাধবগঞ্জে এসেছি, বিষ্ণুপুরের মাধবগঞ্জের রাস দেখতে। মনস্কামনা সবসময় জানানো হয় ঠাকুরকে, ঠাকুরকে তো মনস্কামনা সবসময় জানানো হয়।
বিষ্ণুপুর মানেই তো গুপ্ত বৃন্দাবন, মন্দির নগরী।
অবশ্যই অবশ্যই। তো বিষ্ণুপুরে তো বিষ্ণুপুর তো জায়গাই রাধা কৃষ্ণের কৃষ্ণের জায়গা, মানে গুপ্ত বৃন্দাবনও বলা হয় ওই জন্য বিষ্ণুপুরকে। তো খুব ভালো লাগছে, এনজয় করছি, ঠাকুর দর্শন হচ্ছে।
কতগুলো একসাথে।
টাকা বাটি, যার দাম মাত্র চল্লিশ টাকা। মঞ্চুরি বাটি, যার দাম মাত্র চল্লিশ টাকা। জামাই বাটি। না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম মাত্র চল্লিশ।
এই রাস উৎসব বিষ্ণুপুরে একটা সময় রাসমঞ্চ হতো, পরবর্তীকালেতে আমাদের এই মন্দিরেতে রাস হচ্ছে এবং এই রাস উৎসবকে কেন্দ্র করে বিষ্ণুপুর এবং বিষ্ণুপুরের বাইরে টেঙ্গারামকৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন মন্দিরের বিগ্রহ এখানে আসে। এবছরে প্রায় চল্লিশ জোড়ারও বেশি বিগ্রহ আমাদের এই মন্দিরে তারা এসছেন এবং সন্ধ্যা আরতিও হয় প্রতিদিন। আজ থেকে তার শুরুয়াত হলো। রাধা মদন গোপাল ঠাকুরজির মন্দির।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোতার রিপোর্ট, ANANDABARTA.